Azizul Hakim Tamim একজন খেলা পাগল, দেখেন তার কাণ্ড।
এসএসসি পরীক্ষায় নয়, শ্রীলঙ্কা সিরিজকেই বেছে নিলেন যুবা অধিনায়ক তামিম। নিজস্ব প্রতিবেদক। যুব এশিয়া কাপে বাংলাদেশকে শিরোপা জেতানো তরুণ অধিনায়ক azizul Hakim Tamim আসন্ন শ্রীলঙ্কা যুব দলের বিপক্ষে ওয়ানডে সিরিজে অংশ নিতে যাচ্ছেন। পরীক্ষার হলে নয়, দেশের হয়ে মাঠেই সময় দিতে চান এই প্রতিভাবান ক্রিকেটার। বৃহস্পতিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সূত্রে জানা গেছে, এসএসসি পরীক্ষায় অংশ নেওয়ার জন্য তামিম ছাড়পত্র পেয়েছিলেন। তবে ক্রিকেটের স্বার্থে এবং পরিবারের সমর্থনে তিনি শ্রীলঙ্কা সিরিজকেই অগ্রাধিকার দিয়েছেন। জাতীয় দলের প্রস্তুতিকে সামনে রেখে নিজের শিক্ষাজীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা মিস করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে পড়াশোনাকে একেবারে বাদ দিচ্ছেন না তামিম। ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার পরিকল্পনা রয়েছে তার। দেশের জার্সিতে আরও সফল হওয়ার লক্ষ্যে তিনি এখন মনোযোগী ক্রিকেট ক্যারিয়ার গড়ার দিকে। আগামী সপ্তাহে শুরু হতে যাওয়া বাংলাদেশ শ্রীলঙ্কা যুব সিরিজে তামিমের নেতৃত্বে দল কতটা ভালো করতে পারে, সেটাই এখন দেখার বিষয়।